আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে ভায়োলেশন মামলা সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে তুলে ধরার চেষ্টা করব। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে যে ভায়োলেশন মামলা আসলে কি জন্য করা হয়। তো দেখুন, যখন একখণ্ড জমি নিয়ে যখন আদালতে মামলা করা হয় তখন বাদী বা বিবাদী উভয়জনের মধ্যে বিভিন্ন উভয়জনের আইনজীবীর মাধ্যমে বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে ওই জমিটার উপরে ইনজাংশনজারি করা হয়, তথা উভয় পক্ষের জন্য একটা নিষেধাজ্ঞা জারি করা হয় যে যতদিন পর্যন্ত ওই জমির মামলা মকদ্দমা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত ওই জমিটা কেউ ভোগ দখলে থাকবে না বা ওই জমিটা উন্মুক্ত থাকবে। তো এখন যদি কোনো এক পক্ষ, বাদী বা বিবাদী পক্ষ, কোনো এক পক্ষ যদি ওই ইনজাংশন জারির যে আদেশ, ওই আদেশকে অমান্য করে যদি ভোগ দখলে চলে যায় বা ভোগ দখলে যাওয়ার চেষ্টা করে বা সেখানে কোনো প্রকার দখলদারিত্ব দেখাতে যায়, তাহলে সেটা হবে ওই আদালতের আদেশ অমান্য, বা তিনি হবেন যিনি ভোগ দখলে যাওয়ার চেষ্টা করবেন তিনিই হবেন উক্ত আদালতের আদেশ অমান্যকারী। এখন আমি যদি একটু ব্যতিক্রমভাবে আপনাকে বোঝাইতে যাই, তো আব্দুল করিম এবং আব্দুল রহিম দুইজন বাদী বিবাদী পক্ষ। এখানে আব্দুল করিম হলো বাদী। তো আব্দুল করিমের কাছে একটা জমির সকল ডকুমেন্ট যা যা থাকার কথা সব কিছুই আছে এবং জমিটা আব্দুল করিমের দখলেও আছে। আমি আগে বললাম একটাভাবে, এখন ব্যতিক্রমভাবে বলছি। তো এখন আব্দুল করিম চাচ্ছে যে আমার কাছে উক্ত জমির ষোলো আনা ডকুমেন্টসগুলো আমার কাছে রয়েছে, তো যতদিন না মামলা মকদ্দমা শেষ না হয় ততদিন যাতে আব্দুল করিম যেন আব্দুল রহিম যেন এই জমিতে ভোগ দখল না করতে পারে, সেজন্য আব্দুল করিম তার আইনজীবীর মাধ্যমে ইনজাংশন জারির জন্য আবেদন করে এবং আব্দুল করিম এবং আব্দুল রহিম উভয় জনের আইনজীবীর কথোপকথনের মাধ্যমে ওই জমিটার উপরে ইনজাংশনজারি করা হয়।
এবং সেখানে ইনজাকশনজারিতে স্পষ্টভাবে লেখা থাকে যে যতদিন পর্যন্ত এই মামলা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত বর্তমান দখলকারীর আওতায় উক্ত জমিটা থাকবে, তথা আব্দুল করিমের কাছে বর্তমান দখল আছে, তার কাছে সকল ডকুমেন্টস আছে। আদালতও তাকে বলছে যে যতদিন পর্যন্ত ওই জমিটার মামলা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত জমিটা আব্দুল করিমের কাছে দখল থাকবে। অথবা এমনও হতে পারে যে উভয় পক্ষের আইনজীবীর মাধ্যমে কথোপকথন বা উভয় পক্ষের আইনজীবী তর্ক বিতর্কের মাধ্যমে এমন একটা সিদ্ধান্ত আদালত নিতে পারে যে উক্ত জমি আব্দুল করিম এবং আব্দুল রহিম উভয় মালিকানা দাবির প্রেক্ষাপটে যে মামলাটা চলমান আছে, এই মামলাটা যতদিন পর্যন্ত নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত আব্দুল করিম এবং আব্দুল রহিম উক্ত জমিতে ভোগ দখল করার চেষ্টা করতে পারবে না বা ভোগ দখল করতে পারবে না। এখন আপনাদের স্থান থেকে বিষয়টা যেভাবে হোক আমি দোনোভাবেই এখানে তুলে ধরলাম। তো আদালতের যে আদেশ, ওই আদেশের ব্যতিক্রমে কেউ যদি ওই আদেশকে অমান্য করে যদি সে তার দখলদারিত্ব দেখাতে যায় বা দখলদারিত্ব যদি করতে চায়, তাহলে সেটা হবে ওই ইনজাকশন বা ওই যে আদালতের যে নিষেধাজ্ঞাটা আছে ওই আদালতের নিষেধাজ্ঞাকে অমান্য অমান্য করা হলো। তো এই অমান্য করার ক্ষেত্রে যে পক্ষ অমান্য করবে তার অপর পক্ষ একটা ভায়োলেশন মামলা আদালতে করতে পারবে। এখন এই ভায়োলেশন মামলা যদিও দেওয়ানি আদালতে যদিও ভায়োলেশন মামলার কার্যক্রম করা হবে, কিন্তু এটা মূল প্রক্রিয়াটা হবে ফৌজদারি কার্যবিধির আওতায় বা ফৌজদারি কার্যবিধির যে সকল প্রসেস আছে সে সকল প্রসেসে। এখন এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা হলো যখন আপনি একটা ভায়োলেশন মামলা করবেন তখন কোন পক্ষ কিভাবে দখল বা আদালতের আদেশ অমান্য করেছে সেটা আপনাকে স্পষ্টভাবেই বোঝাইতে হবে বা স্পষ্টভাবে সাক্ষ্য প্রমাণ হিসাবে আদালতের সামনে তুলে ধরতে হবে যে কখন কিভাবে সে তা আদালতের যে নিষেধাজ্ঞাটা সেটা অমান্য করলো এবং আদালতের যে নিষেধাজ্ঞা ছিল সেটাও কিন্তু অবশ্যই উভয় পক্ষকে জানতে হবে। কেননা ধরে নিলাম যে আব্দুল করিম এক আব্দুল করিমের জমির ওপর মামলাকে আব্দুল করিম এবং আব্দুল রহিমের ভিতরে যে মামলাটা চলমান ছিল জমিটা নিয়ে, এখন আব্দুল করিম যে ইনজাকশনজারি করলো, আদালতে আবেদন করলো যে ইনজাকশনজারির জন্য, এবং আদালত সেটা গ্রহণ করলো, কিন্তু আব্দুল রহিম জানে না। তথা এখানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে উক্ত জমিটার উপর যে ইনজাকশনজারি করা, এটা কোনো এক কারণবশত, যদিও এটা সবাই সবাই জানে বা যে প্রক্রিয়ায় ইনজাকশনজারিটা হয়ে থাকে সে প্রক্রিয়ায় সকলকে অবগত করা হয়। তো যদি কোনো কারণে যদি কোনো এক পক্ষ যদি না জেনে থাকে যে এই জমিটার উপর ইনজাকশনজারি করা আছে, তাহলে কিন্তু এই ভায়োলেশন মামলাটা কিন্তু হবে না। তাকে অবশ্যই জানতে হবে যে সেখানে ইনজাকশনজারি করা আছে। এখন যদি কোনো পক্ষ যদি না জানে এবং সে যদি উক্ত ভুলটা করতে চায়, তাহলে সে তার করণীয় হলো অপর পক্ষ, সেটা হতে পারে বাদী বা বিবাদী, তার বিপক্ষ যিনি থাকবে তার উচিত হলো যে তাকে বলা যে ভাই বা যাই যাই বলে সম্বোধন করেন যে এই জমিটার ওপর ইনজাকশনজারি বা নিষেধাজ্ঞা আছে, এই তার ডকুমেন্টস বা এই এই তার প্রত্যয়নপত্র, তো এখানে আপনি কোনোভাবে দখলদারিত্ব করার বা এখানে আপনি আদালতের যে নিষেধাজ্ঞা সেটাকে অমান্য করার চেষ্টা করবেন না। এরকমভাবে যদি সে না জানে, আর যদি সে জানে তাহলে তার কাছে দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র সে কি কি কার্যক্রম করছে তার সাক্ষ্য প্রমাণ নিয়েই আপনি আদালতে ভায়োলেশন মামলাটা করতে পারবেন। তো এখানে ভায়োলেশন মামলা সম্পর্কে আলোচনা করার মূল উদ্দেশ্য হলো যে অনেক সময় আপনারা ফোন কলে অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন, তো তার ভিতরে এমন ধরনের কোশ্চেন আমি পাই যে আমার জমিটা আমি আমার জমিটার উপর একটা মামলা আছে, যে মামলার উপর ইনজাকশনজারি করা আছে, কিন্তু তার পরও আমার অপর পক্ষ ওই জমিটা ভোগ দখলে আসছে বা ওই জমিটা সে তার দখলে নেওয়ার জন্য চেষ্টা।